গেল ফুরাইয়া।
হরে গোবিন্দ ভজন ভজন হলো না রে, হরে দিনে দিনে গনার দিন, দিন গেল পুরাইয়া।
আমার দিনে দিনে যাই রে গনার দিন, ধীরে ধীরে সোনার অঙ্গ আমার হইতেছে মলি।
হায় রে দিনে দিনে যায় রে গনার দিন, ধীরে ধীরে সোনার অঙ্গ হইতেছে মলি।
হ গোবিন্দ, আমার দিনে দিনে যাই রে গোনার দিন,
ধীরে ধীরে সোনার অঙ্গ হইতেছে মলি।
দিনে দিনে আমার যাই রে গনার দিন, ধীরে ধীরে সোনার অঙ্গ অঙ্গ হইতেছে মলি।
আমার না জানি কি, না জানি কি হইবে, শেষে শেষের দিনে গো প্রাণ গোবিন্দ, আমার না জানি কি হইবে, হইবে শেষের দিনে।
ওই আমার না জানি কি হইবে শেষের দিনে গো আমার প্রাণ গোবিন্দ, অগণ জানি হইবে, হইবে শেষের দিনে।
আমার না জানি কি হইবে এ শেষে, শেষের দিনে গো প্রাণ গোবিন্দ, আমার না জানি কি হইবে শেষের দিনে।
ওই আমার না জানি কি হইবে শেষের দিনে গো, হায় রে আমার প্রাণ গোবিন্দ, আমার না জানি কি হইবে, হইবে শেষের দিনে।
পরিণাম যে ভয়াবহ। এই যে দিনে দিনে গণার দিন ফুরিয়ে আসছে প্রত্যেকের জীবনে, কি হবে আমার পরিণাম? ভবনদীর ওই পারে অন্ধকার, কোথায় যাব, কত দূর রাস্তা, কিচ্ছু জানি না। কোথায় আমার গন্তব্য আমি জানি না। কেন আসলাম জগতে? এই জগতে আসার উদ্দেশ্য কি?
কি হবে আমার শেষের দিনের গতি? অনাদিরাদি গোবিন্দ এই জগতে এসে ভক্ত হয়ে হ্যাঁ ভক্তগণকে বলছে, ভক্তগণ যদি ভবসিন্ধু পার হতে হয় তাহলে একবার বদন ভরে কৃষ্ণ বলে ডাক। হরি একবার কৃষ্ণ বলে ডাকলে আমি সবাইকে কৃপা করে ভবসিন্ধু পার করে দেব।
হরি বল হরি বল।
হরিবল।
হরি বল হরি বল।
কিন্তু কৃষ্ণ নামে বসে, হ্যাঁ হরি নামে বসে আমরা আমাদের মনটাকে আমরা স্থির করতে পারি না। সুস্থ মস্তিষ্কে হরিনাম সংকীর্তন আমরা শুনি না কেন? কলির সাথে দেখা হয়ে গিয়েছিল যখন পঞ্চপাণ্ডব স্বর্গে চলে গেলেন, পরীক্ষিত মহারাজকে রাজ্যভার দিয়ে পরীক্ষিত মহারাজ চলে গেলেন মৃগয়ায়, মৃগ শিকার করার জন্য। গিয়ে দেখতে পায় একজন গোমাতা আর একটা বৃষ ষাঁড়। গোমাতাটা শুয়ে আছে, বৃষ দাঁড়িয়ে আছে। একজন দত্তকায় পুরুষ বৃষকে আর গোমাতাকে আঘাত করছে, প্রহার করছে। মৃগয়ায় গিয়ে যখন পরীক্ষিত মহারাজ দেখতে পেলেন যে গোমাতা আর বৃষকে আহার মানে প্রহার করছে, তখন দাদুকে কথা দেওয়া স্মরণ হয়ে গেল, আমি না আমার দাদুকে কথা দিয়েছিলাম আমাদের রাজ্যে কোনোদিনও অধর্ম হতে দেব না। ধীরে ধীরে পরীক্ষিত মহারাজ ওই বৃষ আর গোমাতার কাছে গেলেন, গিয়ে বলছেন, এই কে তুমি? আমার রাজ্যে যদি কাউকে শাসন করতে হয় আমার অধিকার আছে, কিন্তু আমার রাজ্যে তুমি এই অবলা পশুগুলোকে কেন তুমি আহার মানে প্রহার করছো, কারণ কি?
পরীক্ষিত মহারাজ ক্রোধান্বিত হয়ে গেলেন। কে তুমি, কি তোমার নাম, পরিচয় দাও। তখন কলি মহারাজ বলছে পরীক্ষিত মহারাজকে হাত জোর করে, প্রভু আমি আর কেহ নয়, আমি হচ্ছি কলি। আমার জন্মই হয়েছে ধর্মের উপর আঘাত করার জন্য। পরীক্ষিত মহারাজ মনে মনে ভাবছে, তাহলে কি কলির আগমন ঘটে গিয়েছে? পরীক্ষিত মহারাজ গাভী মাতাকে প্রশ্ন করছে, মা কে তুমি, এভাবে স্থির হয়ে বসে বসে আপনি আঘাতগুলো কেন সইছেন, কে কি আপনার পরিচয়? গাভী মাতা বলছে, মহারাজ আমার নাম হচ্ছে বসুমাতা পৃথিবী। বৃষকে প্রশ্ন করছে, আপনি কে? বৃষ বলছে, আমার নাম ধর্ম। বৃষের চারটি পা, ষাঁড়ের চারটি পা, তিনটি পা নষ্ট হয়ে গিয়েছে, এক পায়ের উপর দাঁড়িয়ে আছে, তবু আঘাত করছে কলি। ওই একটা পা কখন যেন নষ্ট হয়ে যাবে, হ্যাঁ আমাদের ধর্মটাও চলে যাবে। হরিবল
হরিবল হরিবল।
এক একটা যুগ গত হয়েছে, এক একটা পা নষ্ট হয়ে গিয়েছে। সত্য থেকে দ্বাপর এসেছে, এক পা নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, সত্য থেকে ত্রেতা এসেছে, একটা পা নষ্ট হয়েছে। ত্রেতা থেকে দ্বাপর এসেছে, আরেকটা পা নষ্ট হয়েছে। দ্বাপর থেকে কলি এসেছে, আরেকটা পা নষ্ট হয়ে গেছে। তিনটি পা নষ্ট হয়ে গেছে, এক পায়ের উপর দাঁড়িয়ে আছে ধর্ম। ওই একটা পা যে কখন চলে যাবে, হ্যাঁ তার কোনো নিশ্চয়তা নেই। কলি মহারাজকে বলছেন পরীক্ষিত মহারাজ, আমার রাজ্যে তুমি শাসন করার কে? এই মুহূর্তে বাহির হয়ে যাও আমার রাজ্য থেকে, নয়তো তোমাকে প্রাণদণ্ড দিতে আমি বাধ্য হব। কলি মহারাজ বলছে, আমি যখন এসেই পড়েছি, আমি আপনার শরণাগত, আমি আপনার শরণাগত হয়েছি, আমাকে কিছু স্থান দিয়ে দিন, আমি চলে যাব। পরীক্ষিত মহারাজ বিশেষ বিশেষ কয়েকটি স্থান নির্ধারণ করেছিলেন। কি কি?
যেখানে যেখানে অধর্ম হয় সেই স্থানগুলো পরীক্ষিত মহারাজ কলিকে দান করেছিলেন। কোথায়? যেখানে দ্রুত ক্রিয়া হয়, জুয়া খেলা হয়। হরি বল। যেখানে জুয়া খেলা হয় সেখানে তুমি তোমার বাস। আর কোথায়? যেখানে মদ্যপান হয়, সুরাপান। হরি বল। কলিযুগে বাড়িতে বাড়িতে এসে দুধওয়ালা যদি জিজ্ঞাসা করে দুধ রাখবেন কি গো, দুধ রাখবেন, কিন্তু দুধ রাখে না। হরিবল। কিন্তু রাত্র 3টা, 2টা, 4টা যে কোনো সময় হ্যাঁ মদের দোকান থেকে মদ কিনে খায়, কিন্তু দুধ কিনে কেউ খায় না। হরিবল। যেখানে মদ্যপান হবে, যেখানে অসৎ নারীর সঙ্গ হবে। কলি মহারাজ বলছে এই কয়েকটা স্থানে আমার হবে না, আমার আরো কিছু জায়গার দরকার। তখন বলছে স্বর্ণের প্রতি মানুষের আকর্ষণ বেশি, স্বর্ণের প্রতি মানুষের আকর্ষণ বেশি। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি স্বর্ণের মধ্যে বিরাজ করো। হরিবল।
হরিবল হরিবল।
মায়েরা রাগ করবেন না, কারো গায়ে যদি কয়েক ভরি স্বর্ণের অলংকার পরা থাকে তাহলে নিশ্চয়ই তার মধ্যে অহংকার আসবে। কেন? এক ভরি স্বর্ণের দাম বর্তমানে 1.5 লক্ষ টাকা। যদি 2-3 ভরি স্বর্ণ গায়ের মধ্যে থাকে, মনে মনে হলেও চিন্তা করবে, বাবা আমার গায়ের মধ্যে 4-5 লক্ষ টাকার জিনিস আছে। এই যে অহংকার, ভগবান সব সইতে পারে কিন্তু অহংকার সইতে পারেন না।
হরিবল হরিবল।
স্বর্ণের মধ্যে যখনই স্থান দিয়েছেন, সঙ্গে সঙ্গে পরীক্ষিত মহারাজের স্বর্ণ মুকুট পরা ছিল, সাথে সাথে স্বর্ণ।